যখন কোনো মানুষ হচ্ছে যে বাংলা অনলাইনেই থাকে না, ওই সময় সবাই অ্যাড দেখাচ্ছে। এবং আপনি যদি ছয়টা বাজে দেখেন, আমার এখানে হচ্ছে যে পাঁচ ডলার খরচ করছে কিন্তু অর্ডার পড়ছে শূন্যটা। আবার হচ্ছে পাঁচটা বাজে সে সময় আরও পাঁচ ডলার খরচ করছে কিন্তু অর্ডার কোনো অর্ডারই পড়েনি। এখানে রেড স্টেপ যে কালারটা সেটা হচ্ছে অর্ডার, আর সবুজ টাইপ যে কালারটা সেটা হচ্ছে আপনার স্পেন্ডিং। মানে হচ্ছে এখানে আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো অর্ডারে যদি খুব কম স্পেন্ড করছে, পাশাপাশি আমরা কম্পেয়ার করে দেখাচ্ছি। রিসেন্টলি আমাদের ফেসবুকে যারা অ্যাড দিচ্ছেন তারা দেখতে পারবেন যে তাদের ফেসবুকের যে অ্যাডসগুলা, যে স্পেন্ডিংগুলা দেখবেন যে অনেক উল্টাপাল্টা স্পেন্ড করতেছে। যেমন হচ্ছে যে যে সময় স্পেন্ড করার কথা ওই সময় স্পেন্ড করছে না, দেখা যাচ্ছে যে যখন অ্যাড শুরু হচ্ছে তখন অনেক বেশি স্পেন্ড করতেছে, বা এক একজনের এক এক সময় অনেক বেশি স্পেন্ড করতেছে, আবার পিক আওয়ার টাইমে কোনো স্পেন্ড করতেছে না। আমি যদি এখানে দেখি যখন আমার অ্যাড স্পেন্ড শুরু হয়েছে তখন থেকে খুব ভালোভাবে স্পেন্ড করতেছিল, কিন্তু যখন হচ্ছে যে নয়টা বাজে এরপর থেকে আর কোনো স্পেন্ডই করেনি। অথচ এই সময়টা কিন্তু বাংলাদেশের এক- একটা পিক টাইম বলা যায়। এবং নয়টা বাজে মাত্র হচ্ছে এগারো ইউএসডি খরচ করেছে, কিন্তু সকাল নয়টা বাজে খরচ করছে বারো। এবার আমরা যদি একদম এগারোটা বাজে যাই, মাত্র এক ডলার খরচ করেছে, কিন্তু ওই সময় কিন্তু অর্ডারের যে কস্ট সেটা কিন্তু অনেক কম ছিল, মাত্র জিরো পয়েন্ট সিক্স। কিন্তু আপনি যদি সেম জিনিসটাই আসেন দুপুর বারোটায়, তার তেরো ডলার খরচ করে এক অর্ডার পেয়েছে। তার মানে হচ্ছে যে পিক টাইমে অ্যাড স্পেন্ড না করে যে সময় হচ্ছে যে অ্যাডগুলা কম চলে বা ফেসবুকের এই আপডেটের কারণে হোক বা এআই অ্যালগোরিদমের কারণে হোক, বর্তমানে অনেকেরই এ- এমন কাজ হচ্ছে। এই জন্য ওভারঅল দেখবেন যে আপনাদের অ্যাড স্পেন্ড অনেক বেড়ে যাচ্ছে। এই সমস্যাটাকে আহ, সমাধান করার জন্য আমাদের এখানে যে আওয়ারলি অ্যানালাইজার এটা রয়েছে। তো আপনি এক এক বিজনেস হলে এক এক রকম সমস্যা হয়। অনেকে দেখা গেছে যে নয়টা দশটা অনেক বেশি খরচ করে, কিন্তু অন্যান্য সময় খরচ করে না। তো এই বিজনেসটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওর নয়টা থেকে নয়টা বাজার পর থেকে হচ্ছে যে কোনো স্পেন্ড ওভাবে হয় না। তো এই সিস্টেমটা ট্যাকল করার জন্য আসলে ফেসবুক ওয়ে আছে। আপনি চাইলে এমন ভাবে বাজেট দিতে পারবেন যেটা হচ্ছে একটা নির্দিষ্ট আওয়ার, মানে তিন ঘণ্টা সময় জন্য আপনি চাইলে কিছু বাজেট অ্যাড করতে পারবেন, অথবা একটা লাইফ টাইম ক্যাম্পেইন করে শুধুমাত্র চার পাঁচ ঘণ্টা দিয়ে আপনি একটা লাইফ টাইম বাজেট দিয়ে শুধু ওই ঘন্টাগুলোতে আলাদা করে অ্যাডভার্টাইজ করতে পারবেন। কিন্তু আমাদের মেইন সমস্যা হচ্ছে যে আমরা ফেসবুকের অ্যাড ম্যানেজার থেকে এই জিনিসটা দেখা যায় না, যে আপনার একটা দিনেরটা দেখা যায় কিন্তু ওই দিনের আসলে কোন সময় কত খরচ করছে আর কত কয়টা অর্ডার পড়ছে এটা আমরা দেখতে পারি না। এই জন্য আমরা এই চার্টটা দিয়েছি। এই চার্টটা দিয়ে আপনি হচ্ছে যে ম্যাটার্স আওয়ারলি অ্যানালাইসিস আসলে আপনি প্রত্যেকটা ডেট সিলেক্ট করে করে দেখতে পারবেন। যেমন হচ্ছে আমরা পরবর্তীতে এই বিজনেসেরই এই সময়টাতে একটা ক্যাম্পেইন রান করেছি শুধুমাত্র, তো আপনি দেখতে পাচ্ছেন যে এই সময় আমাদের অন্য সময় তুলনায় বেশি স্পেন্ড করেছে এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ এই সময় অনেক ভালো। কারণ কথা হচ্ছে আপনি কীভাবে আইডেন্টিফাই করবেন যে এই জিনিসগুলো আসলে কীভাবে কাজ করে, কারণ এভাবে যদি আপনি প্রত্যেকদিন ডেলি ডেলি দেখতে যান হচ্ছে আপনি এক একদিন হয়তো এক একটা ট্রেন্ড থাকবে, আপনি অত ভালোভাবে অ্যানালাইজ করে বের করা টাফ। এই জন্য আমরা এখানে একটা এই অ্যালগোরিদম ইউজ করেছি আমাদের যে মানে সিস্টেম অ্যানালাইজ করে। এখানে যদি আপনি ক্লিক করেন হচ্ছে আমরা এই মাধ্যমে হচ্ছে আপনাকে একটু সময় নেবে। এই মেটা আওয়ারলি অ্যানালাইজার এটা আপনার নির্দিষ্ট ডাটার উপর বেসিস করে আপনাকে কিছু ক্যাম্পেইন সাজেস্ট করবে। যেমন হচ্ছে যে আপনি ডেইলি আমাকে সাজেস্ট করছে যে আমি দুপুর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত এই তিন ঘণ্টার জন্য প্রতি ঘন্টায় দেড় ডলার করে অর্থাৎ পাঁচ ডলার মতো বাজেট চালাইতে পারি।
এটা হচ্ছে নাম্বার ওয়ান রিকমেন্ডেশন। টিম বাজেট আমাকে বলছে যে তিনটা থেকে পাঁচটা, সাত দিনের জন্য প্রতিদিন আট ডলার করে চালাইতে পারি। তো এগুলো আমরা চালিয়ে দেখেছি আসলে। তাহলে দেখলে অনেক ক্ষেত্রে আমরা উপকৃত হয়েছি এবং হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যখন হচ্ছে পরবর্তীতে এই সময় যখন আলাদা ক্যাম্পেইন চালিয়েছি এই বিজনেসটার জন্য, আমরা হচ্ছে যে তুলনামূলক ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি। তো Ecomdrive-এর এই ফিচারটি ইউজ করতে হলে আপনাকে অবশ্যই অর্ডারগুলো আমাদের এখান থেকে ফুল প্রসেস করতে হবে এবং আপনার মেটা অ্যাড অ্যাকাউন্টগুলো আমাদের সাথে কানেক্ট করা লাগবে। এটা থাকলে আশা করি আপনারা এই অ্যানালাইসিসটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এছাড়া আরও কোনো কোশ্চেন থাকলে এআই কেই ডিরেক্টলি আস্ক করতে পারবেন। এআই হচ্ছে যে আপনাকে একটা কোশ্চেনের উত্তর আপনি শুধুমাত্র আপনার ডাটার উপর বেসিস করে আপনাকে দিবে, এখানে আউটসাইড কোনো কিছু নেই। যেহেতু আমাদের কাছে ফুল ডাটাটাই আছে আপনার বিজনেসের, আমরা সবকিছু এইভাবেই অ্যানালাইসিস করে আপনাকে একদম খুব সুন্দর একটা রিকমেন্ডেশন দিবে। আশা করি আপনাদের থেকে উপকৃত হতে পারবেন।